সিপিইউ ইউনিট ছাড়া, ওকে, এই যে এই যে সিপিইউ ইউনিট ছাড়া কম্পিউটার একদম ভুসি। যেমন হচ্ছে আমাদের হৃৎপিণ্ড ছাড়া আমরা মানুষরা একদম চলতে পারি না, মানে চলতে কি বাঁচতেই পারবো না ভাই, হৃৎপিণ্ড ছাড়া কে বাঁচে? তো আমাদের সেম কম্পিউটারের সিপিইউ হচ্ছে আমাদের কম্পিউটার সিস্টেমের হৃৎপিণ্ড, বোঝা গেছে? সিপিইউর মেনলি দুটো পার্ট। আমরা কিন্তু দেখো তোমরা বড় হয়ে গেছো ভাই, একদম মিসকনসেপশানে যাবে না যে বাক্সটা থাকে ওটা সিপিইউ নয়, ওটাকে ক্যাবিনেট বলা হয়। বাক্সর ভিতরে একটা সিম্পল এরম চার কোনা একটা যন্ত্র থাকে, যেটা আমাদের ফোনের ভিতরেও থাকে। ফোনের প্রসেসর দেখতে ছোটো হয়, কম্পিউটার প্রসেসর একটু বড় হয়। তো চার কোনা যে যন্ত্রটা থাকে, যেটা হচ্ছে মাদারবোর্ডের উপরে বসানো থাকে, ওটাই হচ্ছে সিপিইউ, ওটাই কম্পিউটার ব্রেন, কম্পিউটার হৃৎপিণ্ড সব কিছু। আর এটা হচ্ছে বাক্স, মানে কম্পিউটারে যে যেটাকে আমরা ছোটোবেলা থেকে সিপিইউ বলা শেখানো হয়, ওটাকে বলা হয় ক্যাবিনেট। সিম্পল, ওটা হচ্ছে একটা খোল, ওর ভিতরে মাদারবোর্ড থাকে, র্যাম থাকে, রম থাকে, অনেক কিছু থাকে।